নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। আর রেমাল নিয়ে একটু কথা বলবো, কারণ এখন এই মুহূর্তে যদি ওয়েদার আপডেটের কথা বলতে হয় তাহলে রেমাল হচ্ছে সবচেয়ে চর্চিত একটি শব্দ। আর কেন চর্চিত শব্দ তা হলো, ওই যে আমফান হয়েছিল, আপনাদেরকে আগেই যে আপডেট দিয়েছিলাম, সেই আমফানের স্মৃতি আরেকবার উস্কে দিতে পারে এই রেমাল। ঘন্টায় প্রায় আশি কিলোমিটারের কাছাকাছি ঝড়ে এই ঝড় বয়ে আসতে পারে। তবে তার গতি নির্ধারণটা এখনো পর্যন্ত করা হয়ে ওঠেনি আইএমডির তরফে বা মৌসম ভবনের তরফে। আর একই সঙ্গে সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে তার যে গতিবেগ, অর্থাৎ তার যে স্পিড এবং তার গাস্টিং যে জায়গাটায় হবে, অর্থাৎ ল্যান্ডফল যেটাকে আমরা জানি, ঠিক যেইখানটাতে গিয়ে আছড়ে পড়বে সেই জায়গাটাও এখনো পর্যন্ত কিন্তু ঠিকভাবে ধরা যাচ্ছে না। তবে আবহাওয়া দপ্তর একটা আপডেট দিয়েছে। কি আপডেট দিয়েছে? বাংলাদেশের একটি অঞ্চল থেকে, সেটি আটশো কিলোমিটার দূরে রয়েছে এবং দীঘা থেকে প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে। যদি এই আপডেটটা যখন আপনাদেরকে আমরা দিচ্ছি তখন কিন্তু এই যে ঘূর্ণিঝড় তার নিম্নচাপে তো পরিণত হয়েছে এবং এই নিম্নচাপে পরিণত হতে হতে ধীরে ধীরে তারা আরেকটু এগিয়ে আসছে এবং এই যে দূরত্বটা, সেই দূরত্বটা কিন্তু এখন অনেকটা আরো কমে গিয়েছে, এটা জেনে রাখবেন। তার কারণ অত্যন্ত গতির সঙ্গে এই ঝড় এগিয়ে আসছে, সম্ভবত কলকাতার ওপর দিয়েই এই ঝড় বয়ে যাবে এবং তার যে অক্ষরেখা, সেই অক্ষরেখা বাংলাদেশের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু একই সঙ্গে এটাও জানিয়ে রাখি, যেহেতু এই ঝড় অর্থাৎ রেমাল উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং কিছুটা উত্তর উত্তর পূর্ব, সেই ক্ষেত্রে কিন্তু কলকাতার উপর দিয়ে এই ঝড় যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে সঙ্গে এটাও আপনাদেরকে বলবো যে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের যে বর্ডার সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা তো অবশ্যই, এই অঞ্চলগুলো দিয়েও কিন্তু একটা প্রবল ঝড় সেখান দিয়ে পাস করবে এবং একই সঙ্গে সঙ্গে সেখানে বেশ দমকা হাওয়াও চলবে, ঝোড়ো হাওয়াও চলবে, তার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন যেটা আপনাদের এই মুহূর্তে চলছে তা হলো কবে নাগাদ এই ঝড় আছড়ে পড়তে পারে। দেখুন, আবহাওয়া দপ্তর তো বলেই দিয়েছে যে একেবারে বাংলাদেশের দিকেই অভিমুখ করে এই ঝড় এগোচ্ছে। তবে এই ঝড় সম্পূর্ণভাবে কলকাতার বা সংলগ্ন এলাকাতে আসতে কিন্তু এখনো পর্যন্ত কিছুটা দেরি রয়েছে। আজকে আপনার শুক্রবার, আর আগামী সোমবার এই গোটা যে ছবিটা সেটা আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। গাস্টিং অর্থাৎ ল্যান্ডফল যেখানটাতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে দীঘা থেকে প্রায় বেশ কিছুটা দূরে, সেই অঞ্চলটায় কিন্তু পড়বে রবিবার রাতে। অর্থাৎ যেরকম নির্বাচনের ক্ষেত্রে যেরকম প্রচার হয়ে থাকে খেলা হবে, এই ক্ষেত্রে যদি আপনি বলতে চান যে ঝড় খেলা দেখাবে কখন, সেই খেলা কিন্তু হতে পারে রবিবার রাত থেকে, অর্থাৎ রবিবার প্রায় রাত্রি একটা বা দুটো নাগাদ ধরে রাখুন মধ্যরাত, সেই সময়টা কিন্তু গাস্টিং এর সম্ভাবনা রয়েছে।
স্বাভাবিকভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে, সরকার কি করছে, মানুষকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে নাকি, শেষ মুহূর্তে ঝড় কোন দিকে এগিয়ে যাবে, তার শক্তি বা গতিবেগ কতটা থাকবে, এই সমস্ত আপডেট যখন আমরা পাবো ঠিক তখনই আপনাদের সামনে হাজির করব। আপাতত weather update এই পর্যন্তই। এখন বৃষ্টির তেমনভাবে সম্ভাবনা নেই কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। উত্তরবঙ্গের আবহাওয়া যেরকম ছিল মোটামুটি সেরকমই থাকবে। তবে রেমালের সব খবরের জন্য আপডেট আপনাদের চোখ রাখতেই হবে ক্যালকলিং টিভির পর্দায়।